বাংলাদেশকে তারা নিয়ন্ত্রণ করতে চায় বিভিন্নভাবে 1971 সাল দিয়ে। তারা মনে করে যে 1971 সালের জুজুর ভয় দেখে তারা মনে করে, এখনো তারা মনে করে যে 1971 সালে তারাই বিজয়ী হয়েছে, বাংলাদেশ বিজয় হয়ে। তারা মনে করে 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধকে তারা মনে করে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, এবং ওই যুদ্ধে ভারত পাকিস্তানকে পরাজিত করেছে, ভারত বিজয়ী হয়েছে। এখন বাংলাদেশের একটা চাপ সবসময় তারা প্রয়োগ করার চেষ্টা করে, মেনে না চললে যাকে আমরা একটা জঙ্গি রাষ্ট্র, যেটা হাসিন ভাই বলেছেন, বলে অভদ্র অসভ্য রাষ্ট্র ছাড়া আর কিছু বলে। কাঁটাতারের বেড়া কেন হয়, বারবেড ওয়্যার ফেন্সিং কেন হয়, এটা হচ্ছে আসলে টোটাল বিষয়টা হচ্ছে অবিশ্বাস থেকে, যে দুটো রাষ্ট্রের যে সম্পর্ক, এই সম্পর্কে যখন মিসট্রাস্ট এন্ড মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, যে একে অন্যকে যখন বিশ্বাস করে না, তখন এই ধরনের তথাকথিত সীমান্তে ডিমার্কেশন বা ডিলিমিটেশন যেটা বলেন, ডিলিমিটেশনের প্রশ্ন আসে, তখন এরা করে। ভারত কেন করছে বিষয়টা, ভারত সব এটা কিন্তু বাংলাদেশ করেনি, করছে বরাবরই ভারত। সেই শুরু থেকে আজ পর্যন্ত যতটা ইয়ে হয়ে, যত দীর্ঘ বারবেড ওয়্যার ফেন্সিং হয়েছে, পুরোটা ভারত করেছে। কারণ এখানে ভারত মনে করে যে এই কাঁটাতারের বেড়ার মাধ্যমে তারা এখানে চোরা কারবারি এটা ঠেকাবে, অনুপ্রবেশ ঠেকাবে। তারা মনে করে অবৈধ অস্ত্রশস্ত্র যাওয়া আসা হতে পারে, অবৈধ ব্যবসা, স্মাগলিং এবং রিফিউজি, এইসব আর্গুমেন্ট তারা দেয় এই কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য। কিন্তু পুরো বিষয়টা হচ্ছে অবিশ্বাস। কিন্তু ভারত কিন্তু এই কাজগুলো অন্য দেশের সাথে করে না, এটা বাংলাদেশের মতো দেশের সাথে করে, ছোট দেশের সাথে করে। কেন করে? এটা কারণ হচ্ছে, প্রথম হচ্ছে ওদের তারা নিজেদেরকে মনে করে অত্যন্ত সামর্থ্যবান রাষ্ট্র, দক্ষিণ এশিয়ার সবচেয়ে সামর্থ্যবান তারা, সত্যি কথা, অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, রাজনৈতিকভাবেও তারা অনেকটা স্টেবল, ওদের একটা গণতান্ত্রিক ব্যবস্থা আছে, ঠিকই আছে ওরা, সবকিছু মিলে তারা নিজেদেরকে অনেক সুপিরিয়র মনে করে এবং তারা মনে করে অন্যান্য ছোট রাষ্ট্রগুলোকে তারা রেগুলেট করে নিয়ন্ত্রণ করবে, যে কাঁটাতারের বেড়ার মাধ্যমে তারা রেগুলেট, তারা বোঝাতে চাচ্ছে যে এইসব দেশ থেকে, যেসব দেশের সাথে তাদের কাঁটাতারের বেড়া আছে, এসব দেশ থেকে তাদের দেশে অবৈধ অনুপ্রবেশ করে স্মাগলিং হয়, এখানে অস্ত্রশস্ত্রের ইয়ে হয়, অনুপ্রবেশ ঘটানো হয়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই পুরো বিষয়টা হচ্ছে, এটা যতটা না বাস্তবতা এসব অভিযোগগুলো, তার সাথে বেশি হচ্ছে তাদের রাজনৈতিক সামর্থ্যকে এবং সামরিক সামর্থ্যকে ফুটিয়ে তোলা। এখানে এই অঞ্চলে তারা মনে করছে যে আমরা সামর্থ্যবান মিলিটারিলি, ইকোনমিক্যালি, পলিটিক্যালি এবং এই দক্ষিণ এশিয়ার সবগুলো দেশ মিলেও তাদের সমান না। তারা মনে করে বিশাল ভারতবর্ষ, তারা মনে করে নিজেদেরকে ভারতবর্ষ দাবি করে, সে বা এই বিশাল ভারতবর্ষের মালিক তারা। সুতরাং অন্য ছোট দেশগুলোকে, দেন ভারতের সাথে যতগুলো প্রতিবেশী আছে, ভুটান বলেন, নেপাল বলেন, মালদ্বীপ বলেন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, কারোর সাথে এই সুসম্পর্ক নেই। সব ক্ষেত্রে তারা সমস্ত প্রতিবেশীরাই তাদেরকে অবিশ্বাস করে। কারণ অবিশ্বাস করার কারণ হচ্ছে সবাইকে তারা রেগুলেট করতে চায়। যেমন বাংলাদেশের স্বাধীনতার পরবর্তীকালে আপনি দেখেছেন ভারতের সাথে বাংলাদেশের যতগুলো চুক্তি হয়েছে সবগুলো ছিল সাবসার্ভিয়েন্ট বা নতজানু, ভারতের পক্ষে বাংলাদেশের বিপক্ষে এবং অন্যান্য দেশে একই কায়দায় বাংলাদেশের সাথে 1972 সালে মুজিব ইন্দিরা যে চুক্তি হয়েছে, Treaty of Peace, Friendship and Cooperation, একই ধরনের চুক্তি হয়েছে নেপালের সাথে, একই ধরনের চুক্তি আছে ভুটানের সাথে, তাদের ঠিক একই ধরনের শিরোনামে চুক্তি আছে। এই ওই সব কিছু মিলিয়ে তারা নেপাল এবং ভুটানকে দীর্ঘদিন ধরে তারা ওখানে তাদের আধিপত্য ওইসব দেশগুলোতে বিরাজ করেছে। ভুটানের এখনো স্বাধীন পররাষ্ট্রনীতি বলতে কিছু নেই, ওদের পররাষ্ট্রনীতি রেগুলেট করে ইন্ডিয়া। নেপালেরও পররাষ্ট্রনীতি ওইভাবে স্বাধীন না, ভারতের অনুমোদন ছাড়া তারা ফরেন পলিসি, ইন্ডিপেন্ডেন্ট কোনো ফরেন পলিসি তারা পার্সু করতে পারে না। তো ইদানিংকালে তারা সরিয়ে আসছে, ইদানিংকালে তারা চায়নার সাথে সম্পর্ক জোরদার করেছে এবং অন্যান্য দেশে আপনারা জানেন যে ভারত অত্যন্ত অন্যায্যভাবে নেপাল বিভিন্ন সময় নেপাল যেহেতু একটা ল্যান্ডলক কান্ট্রি, নেপালকে তাদের চারিদিক থেকে ভারত বন্দরগুলো, ভারতীয় বন্দর ব্যবহার থেকে নেপালকে বঞ্চিত করেছে। দীর্ঘদিন ধরে নেপাল বিভিন্ন সমস্যায় ভুগছে। ঠিক এই ধরনের ল্যান্ডলক কান্ট্রিগুলোকে বা ভূ বেষ্টিত দেশগুলোকে ভারত তার নিজের প্রদেশের মতো তারা ব্যবহার করতে চায়। ভারত চায় তারা নিজেদের, যেহেতু ভারতের উপর দিয়ে এইসব দেশে আমদানি রপ্তানি করে ওদের কোনো বন্দর নেই, সুতরাং এইসব বন্দর না থাকাতে তারা সমুদ্র বন্দর না থাকাতে ভারতের উপর দিয়ে তারা তাদের জিনিসপত্র পরিবহন করতে হয়। তো ভারত এইসব সুযোগ, এই সুবিধাগুলো নিয়ে এইসব ভালনারেবল কন্ডিশনের সুযোগ নিয়ে তারা ওইসব রাষ্ট্রকে তারা নিয়ন্ত্রণ করতে চায়। একইভাবে তারা নিয়ন্ত্রণ, যদিও বাংলাদেশের পোর্ট আছে, বাংলাদেশ ল্যান্ডলক কান্ট্রি না, তারপরে বাংলাদেশকে তারা নিয়ন্ত্রণ করতে চায় বিভিন্নভাবে। 1971 সাল দিয়ে তারা মনে করে যে 1971 সালের জুজুর ভয় দেখে তারা মনে করে, এখনো তারা মনে করে যে 1971 সালে তারাই বিজয় হয়েছে, বাংলাদেশ বিজয় হয়ে। তারা মনে করে 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধকে তারা মনে করে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, এবং ওই যুদ্ধে ভারত পাকিস্তানকে পরাজিত করেছে, ভারত বিজয়ী হয়েছে। এখন তারা 16 ডিসেম্বর মোদী সাহেব বলতেছে তাদের বিজয়। সবকিছু মিলিয়ে এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিয়ে তারা ইউজ করে বাংলাদেশের একটা চাপ সবসময় তারা প্রয়োগ করার চেষ্টা করে এবং চাপ প্রয়োগের মাধ্যমে বাংলাদেশকে রেগুলেট করে বা নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে। এবং শেখ মুজিব থেকে শুরু করে শেখ মুজিব এবং শেখ হাসিনার স্পেশালি দুটো রেজিমে তারা একচ্ছত্রভাবে আধিপত্য বিস্তার করেছে। এর বাকি রেজিমগুলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতাসীন ছিল তখন উনি এই ভারতীয় বলয় থেকে বেরিয়ে স্বাধীন পররাষ্ট্রনীতি প্রণয়ন করেছে, স্বাধীন পররাষ্ট্রনীতি প্রয়োগ করেছে। একইভাবে খালেদা জিয়ার আমলে তাই হয়েছে। এই জন্যই খালেদা জিয়ার আমলে অনেক চেষ্টা থাকা সত্ত্বেও আমাদের সাথে, ভারতের সাথে আমাদের যে ফারাক্কা চুক্তি তারা কখনো সই সিগনেচার করেনি। ওইটা ফারাক্কা চুক্তি সই হয়েছে শেখ হাসিনার আমলে। শান্তি বাহিনীকে তারা ইউজ করেছে বিভিন্নভাবে, আমাদের শান্তি বাহিনীর সমস্যাকে তারা টিকিয়ে রেখেছে শুধুমাত্র বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবার জন্য। এই শান্তি বাহিনীটা উনি ভালো বলতে পারবেন শাক সাহেব, যে শান্তি বাহিনী ভারতের সৃষ্টি, ভারতের মাটিতেই তারা প্রশিক্ষণ পেয়েছে, ভারতীয় অস্ত্র নিয়ে তারা যুদ্ধ করেছে এবং তারা আবার ভারত তাদেরকে শেল্টার দিয়েছে। তো সুতরাং এগুলোকে তারা সবকিছু ইউজ করে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করে। যখন দেখে যে বাংলাদেশে এমন কোন সরকার এখানে এসছে যারা স্বাধীন পররাষ্ট্রনীতি বিশ্বাস করে, তখনই তারা এই সমস্যাগুলো সৃষ্টি করে। এখন তারা দেখেন আবার পার্বত্য চট্টগ্রামের সমস্যা সৃষ্টি শুরু করছে। একইভাবে এই যে এখন যে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া শুরু করছে, সীমান্ত কাঁটাতারের বেড়া, এই ভাই ঠিকই বলেছেন হাসিনুর ভাই, সাধারণত নোমেন্স ল্যান্ডের এদিকে 150 গজ, ওদিকে 150 গজ, 300 গজের ভিতরে এটা নোমেন্স ল্যান্ড হিসেবে পরিচিত। 300 গজের ভিতরে কোনো স্থাপনা করতে হলে উভয় পক্ষের সম্মতি দরকার হয়, উভয় পক্ষের এন্ডোর্সমেন্টের দরকার হয়। এক্ষেত্রে ভারত কিন্তু বরাবরই একতরফাভাবে সীমান্ত কাঁটাতার বেড়া নির্মাণ করেছে এবং সেটা বাংলাদেশের সাথে বাংলাদেশের অনুমোদন নিয়ে নেই। কারণ বাংলাদেশ বলছে বারবারই যে এই যেখানে কাঁটাতার বেড়া দেওয়া হচ্ছে এই জায়গাটি এখনো সার্ভে করার বাকি আছে, উভয় পক্ষ এখানে এখনো সার্ভে করে ঠিক হয়নি যে তারা কোথায় সীমান্তে, কোন সীমান্তে বেড়াটা দিচ্ছে, 150 গজের ভেতরে কিনা বাইরে, এটা সার্ভে হয়নি। এবং এই জায়গাটি এটা কার জায়গা, এটা এখনো বাংলাদেশটা ভারতের এই জায়গাগুলো, এটা কিন্তু এখনো পুরোপুরি ইয়ে হয়নি, ঠিক হয়নি। এটা নোমেন্স, এই জায়গাটা হচ্ছে no man's land. No man's land means এটা কারো জমি না। এক্ষেত্রে এটা এখানে নোমেন্স ল্যান্ডের 150 গজ ভিতরে এবং 150 গজ বাইরে, বাংলাদেশে 150 গজ, ভারত 150 গজ। এখানে কেউ ই করতে গেলে এটা ইন্টারন্যাশনাল লিগ্যাল প্রিন্সিপাল হচ্ছে উভয়ের কনকারেন্স লাগবে, সম্মতি লাগবে, উভয়ের এন্ডোর্সমেন্ট ছাড়া এটা হবে না। এই জন্য ওরা বাংলাদেশের অনুমোদন ছাড়া একতরফাভাবে এই কাজগুলো করছে। এই কাজগুলো করতে গিয়ে এখন এখানে যেটা হচ্ছে যে উভয় পক্ষ দেখেন ওখানে ওরা যেহেতু বাংলাদেশের মতামত নেই, এখানে এই বাংলাদেশের অনুমোদন নেই, সেজন্যে তারা বিএসএফ ওখানে দিচ্ছে, কাঁটাতারের বেড়ার জন্য ওরা প্রোটেকশন দিচ্ছে এবং স্থানীয় জনগণকে নিয়ে ওরা স্থানীয় জনগণকে আগেই অনেকটা উস্কানির মতো যে তারা যে বাংলাদেশ এখানে প্রতিরোধ করতে পারে, BDR, I'm sorry not BGB এখানে প্রতিরোধ করতে পারে, এই জন্য তারা আগেই
জি, হুম, হুম, জি, জনাব জগলুল হায়দার দ্বিতীয় পর্যায়ে আসবো।
ওই লোকাল স্থানীয় লোকজনকে জড় করেছে যাতে করে এখানে একটা চাপ সৃষ্টি করা যায় বিডিআর যাতে এই ওদের ভয়ে সরে যায়। কিন্তু ওইটা হয়নি, বাংলাদেশ চেষ্টা করেছে, ওখানে বাংলাদেশের জনগণও ওখানে সীমান্ত বরাবরই দাঁড়িয়েছে, তারাও ওখানে ওরা উভয় দিক থেকে স্লোগান হচ্ছে, পাল্টা স্লোগান হচ্ছে, এর ভিতরেই ওরা তার কাঁটাতারের বেড়াও দিচ্ছে।
হুম, জি,
কিন্তু বিষয়টা হচ্ছে ওই এই যে এই উভয় পক্ষের সম্মতি ছাড়া এই যে বেড়ার কাঁটাতারের বেড়া নির্মাণ, এটা একটা অনৈতিক কাজ, এটা বেআইনি এবং এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এটা ইন্টারন্যাশনাল লয়ের যে প্রিন্সিপালস অনুযায়ী উভয় পক্ষের সম্মতি ছাড়া এই ধরনের বেড়া নির্মাণ করা, কোনো সীমান্তের নোম্যান্স ল্যান্ডে কোনো ধরনের কনস্ট্রাকশন করা নিষিদ্ধ। সুতরাং তারা নিষেধ অমান্য করছে।
জি, জি,
একমাত্র হচ্ছে তাদের মিলিটারি ফোর্স এবং তাদের বিগ ব্রাদারলি অ্যাটিটিউড এর জন্য। এবং এই কাজটি যারা করছে এটা হচ্ছে এক ধরনের আন্তর্জাতিক আইনকে অমান্য করা মানে হচ্ছে এক ধরনের বর্বরতা, এটা হচ্ছে এক ধরনের অসভ্যতা। আন্তর্জাতিক আইন তো হচ্ছে ভদ্রলোকের আইন, আন্তর্জাতিক আইন কোনো এখানে আমি চলে আসছি আপনার ওখানে যে ফোর্স করে আন্তর্জাতিক আইনকে ইমপ্লিমেন্ট করা যায়, এটা সফট ল, এখানে এটাকে মেনে চলতে হলে ভদ্রতা, এটা উভয় মেনে চলে, এটাই হচ্ছে নিয়ম।
জি, জনাব জগলুল হায়দার দ্বিতীয় পর্যায়ে আসবো।
মেনে না চললে যাকে আমরা একটা জঙ্গি রাষ্ট্র, যেটা হাসিন ভাই বলেছেন, বলে অভদ্র অসভ্য রাষ্ট্র ছাড়া আর কিছু বলা যায় না।